বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি, বাংলাদেশে নির্বাচন হওয়া না হওয়া, বাংলাদেশে আওয়ামী লীগ বিহীন নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যে কত পাহাড় পরিমাণ চাপ তৈরি করেছে এবং আন্তর্জাতিক মহল কতটা চাপে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলতি সপ্তাহে এসে এটা বোধহয় সাংঘাতিক রকম পরিষ্কার হয়ে গেছে। বিশেষ করে আমেরিকার যেই দুই সাবেক কূটনীতিক ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের, তারা যেসব প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে তুলেছেন, এসব প্রশ্নে খুব পরিষ্কার যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন, অংশগ্রহণমূলক না হওয়া নির্বাচন বিশ্ব দরবারে গ্রহণযোগ্য হবে না। এই নির্বাচন যে আসলে নির্বাচনই হবে না, এই নির্বাচন যে আসলে শুধু কথার ফুলঝুরি, আনন্দময়, উৎসবমুখর, সুষ্ঠু, সেটা হয়তো আস্তে আস্তে সবাই বুঝতে শুরু করেছে এবং সেই কারণেই একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। এর আগেও ব্রিটিশ পার্লামেন্টে ব্রিটিশ এমপিরা কথা বলেছেন, ব্রিটিশ এমপিরা আলাদাভাবে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে চাপ তৈরি করেছেন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে। তেমনই ঘটনা ঘটেছে আবার নতুন করে ব্রিটিশ পার্লামেন্টে একটি ঝড় উঠেছে, সেই ভিডিওটি বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আমরা সেই বক্তব্যে যাওয়ার আগে আপনাদেরকে আরো একটি সুনির্দিষ্ট বক্তব্য তথ্য জানাতে চাই। সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে তৎপরতা, এটা সোশ্যাল মিডিয়া হয়ে বিশেষ বিশেষ ব্যক্তিদের করা উক্তি চারদিকে আলোচনা হচ্ছে। 14 জানুয়ারি প্রেসিডেন্ট ট্রাম্পের দুই বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। আমরা এই নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি বিশদ, তারপরও কিছু ডেভেলপমেন্ট খবর থাকার কারণে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা। বাংলাদেশের গণমাধ্যমকে পুরোপুরি অন্ধকারে রাখা হলেও একটি সূত্রের বরাতে জানা গেছে, ট্রাম্পের প্রতিনিধিদ্বয় মিস্টার অ্যালবার্ট গম্বিস ও মিস্টার মর্স্ট্যান, যারা উভয় ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সময়ে দায়িত্ব পালন করেছিলেন, ইউনূসের সঙ্গে নিম্নোক্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। তিনটি খুবই সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা যাচ্ছে। সেই সূত্র নিশ্চিত করছে মোহাম্মদ ইউনূস কি 12 ফেব্রুয়ারি নির্বাচন আয়োজন করতে সক্ষম? বাংলাদেশে যে খবরাখবর বেরোচ্ছে তাতে এই প্রশ্নটি আসেনি যে ডক্টর ইউনুস এই প্রশ্নের মুখোমুখি হয়েছেন যে তিনি কি 12 ফেব্রুয়ারি নির্বাচন করতে সক্ষম? ইউনূস কি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন? একটা নির্বাচন হয়ে গেল, শোনা যায় ডক্টর ইউনূসের নাকি ভবিষ্যৎ রাষ্ট্রীয় সফরেরও পরিকল্পনা আছে। সেটা যদি থেকে থাকে তাহলে একটা নির্বাচন শুধু হয়ে গেলেই তো হলো না, ক্ষমতা হস্তান্তর একটা বড় ইস্যু। সেই প্রশ্নই তুলেছে আন্তর্জাতিক সম্প্রদায়। ইউনূস কি নির্ধারিত সরকার, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন? 3, 12 ফেব্রুয়ারির নির্বাচন কেন অন্তর্ভুক্তিমূলক নয়? স্পষ্ট, কেন আওয়ামী লীগ বিহীন এই নির্বাচন, বাংলাদেশে এতগুলো জনগণের মতামত বাইরে রেখে। 4, দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন নীতির অনুসরণ করে কেন আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো হয়নি? এটা নিয়ে আমরা বিশদ এর আগে আলোচনা করেছি, আপনারা যারা আমাদের আগের আলোচনা দেখেছেন তারা একটু সেখান থেকে জেনে নেবেন। এছাড়াও মিস্টার গোমিস ও মিস্টার টেন নাকি ক্লিন্টন ফাউন্ডেশনের অন্যতম প্রধান দাতা হিসাবে ইউনূসের ভূমিকা এবং গ্রামীণ আমেরিকা সাম্রাজ্যের সঙ্গে ক্লিন্টন ও সরস পরিবারের সম্পর্ক নিয়ে কিছু প্রশ্ন তোলেন। আপনারা জানেন যে সরস পরিবারের সাথে ক্লিন্টনের সম্পর্ক, সরস পরিবারের তার সঙ্গে দেখা সাক্ষাৎ, এগুলো নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রশ্ন আছে। আরও জানা গেছে, ট্রাম্প প্রশাসন এসব বিষয়ে দ্রুততার সঙ্গে তদন্ত করছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের 2020 সালের প্রেসিডেন্ট নির্বাচনে হিলারি ক্লিন্টনের পক্ষে ইউনূসের ভূমিকার অভিযোগ অন্তর্ভুক্ত। উল্লেখ্য, বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদ ও সন্ত্রাসবাদের উদ্বেগজনক উত্থান, আল কায়েদা, আইএসআইএস ও হিজবুত তাহরিরের প্রকাশ্যে কর্মকাণ্ড সহ নিয়ে ট্রাম্প প্রশাসন গভীরভাবে উদ্বিগ্ন। আমি গতকালকের আলোচনায় বলেছি যে 2020 সালে হিলারি ক্লিন্টনের নির্বাচনে ডক্টর ইউনুস হোক, তার ব্যক্তিগত হোক বা গ্রামীণ ব্যাংকের টাকা দিয়ে সহায়তা করাটা ডোনাল্ড ট্রাম্প অনেক আগেই প্রশ্ন তুলেছিলেন, সেই প্রশ্ন আবার ঘুরে ফিরে আসছে। চলুন এবার যাওয়া যাক ব্রিটিশ পার্লামেন্টের নতুন কি ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে যাকে, তিনি প্রশ্নগুলো তুলেছেন। বলছেন, মাননীয় স্পিকার, আজ আমি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশে জাতীয় নির্বাচন সামনে, তবুও একটি বড় রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ। একটি অংশগ্রহণমূলক গণতন্ত্রে সব প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ জরুরি। নির্বাচনের আগে এই নিষেধাজ্ঞা গভীর উদ্বেগের বিষয়। স্পষ্ট কথাবার্তা। আমি বিশেষভাবে মর্মাহত বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর চলমান সহিংসতা দেখে। হত্যাকাণ্ড, মন্দির অগ্নিসংযোগ এবং ভয়ভীতি এসব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ধর্মীয় পরিচয়ের কারণে কোনো নাগরিক যেন নিরাপত্তাহীনতায় না ভোগে, এটাই হওয়া উচিত রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। এই ব্রিটিশ এমপি আরো বলছেন, আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে, দোষীদের জবাবদিহিতার আওতায় আনতে এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে। বাংলাদেশের জনগণ একটি শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ পাওয়ার অধিকার রাখে। আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব এই অধিকার রক্ষায় স্পষ্ট ও কার্যকর অবস্থান নেওয়া। ধন্যবাদ ব্ল্যাকম্যান, ব্রিটিশ এমপি। তিনি এই বক্তব্য ব্রিটিশ পার্লামেন্টে দিয়েছেন এবং সেইটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। দর্শক, আমি শুরু থেকে আপনাদেরকে যেটা বলছি, আরো এক মাস আগে থেকে বলে এসেছি, নির্বাচন ঘনিয়ে আসতে আসতে ডক্টর ইউনুস যদি তার একগুঁয়ে আচরণ, একগুঁয়েমির আচরণ, প্রতিহিংসার রাজনীতি আরো দীর্ঘ করার চেষ্টা এবং আওয়ামী লীগকে দিয়ে জাতিকে বিভক্ত করার চেষ্টা অব্যাহত রাখেন, তাহলে আন্তর্জাতিক মহলের এই চাপ নির্বাচন আসতে আসতে আরো বাড়বে। তারই স্পষ্ট লক্ষণ আমাদের সামনে।
সম্মানিত দর্শক, বাংলাদেশে আমেরিকার নতুন রাষ্ট্রদূত জানুয়ারি মাসে 12 তারিখে সন্ধ্যাবেলায় তিনি কাজে যোগ দিয়েছেন। তিনি বাংলাদেশ হওয়ার পরে যে রাষ্ট্রদূত হলেন, ক্রমানুসারে তার অবস্থান 18তম।
তো ব্রেন্ট ক্রিস্টেনসেন, আবার বলি ব্রেন্ট ক্রিস্টেনসেন, নামটা অনেক সুন্দর না? পিটার হাসের চেয়েও মানে স্ট্রং। ব্রেন্ট মানে এক ধরনের দৃঢ়তা আছে। ক্রিস্টেনসেন, সহায়কারে সে না, ক্রিস্টেনসেন মানে নামেই অনেক কিছু বুঝিয়ে দেয়। যারা তাকে চিনেন, ঘনিষ্ঠভাবে চিনেন, যখন তিনি 2019 সন থেকে 21 সন প্রায় 3 বছর বাংলাদেশে এর আগে কাজ করে গেছেন, এখানে বাংলাদেশের যে ইকোনমিক বিষয়গুলো এবং রাজনৈতিক বিষয়গুলো, political affairs and financial affairs American সরকারের, এই দুটি বিষয় তিনি বাংলাদেশে যখন দায়িত্ব পালন করেছিলেন 2019 থেকে 21 সন পর্যন্ত, ওই সময়টিতে তিনি বাংলাদেশে এই দায়িত্ব পালন করতে গিয়ে যত রকম কর্পোরেট হাউস আছে, ব্যবসা বাণিজ্যের যত মেগা স্টার আছে, সবার সঙ্গে তার ওঠা বসা আছে, সরকারের ভিতরে বাইরে সবাইকে তিনি চেনেন। আর একই সঙ্গে যেহেতু তিনি রাজনীতির বিষয়াদিও দেখতেন, পলিটিক্যাল অ্যাফেয়ার্স, তো এই কারণে বাংলাদেশের যত রাজনীতিবিদ আছেন, প্রথম শ্রেণীর রাজনীতিবিদ, প্রায় সবার সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল এবং এখনো আছে। তো যারা ব্যক্তিগতভাবে তাকে চিনেন তারা খুব ভালো করে জানেন যে তার মেধা, তার যোগ্যতা এবং তার গ্রহণযোগ্যতা, তার দৃঢ়তা, তার যে ব্যক্তিত্ব, এটা অতীতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল আলোচিত রাষ্ট্রদূত যারা ছিলেন তাদের থেকে একেবারে আলাদা, সম্পূর্ণ আলাদা। সেক্ষেত্রে আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় যিনি বাংলাদেশের চার্জ the affairs ছিলেন, অনেকটা তার সঙ্গে তুলনা করতে পারেন। এর বাইরে Peter D Haas, William B Milam, কিংবা ধরুন সেই ড্যান ডাব্লিউ মজিনা বা মার্শাল বার্নিকাট বুম, মানে এই মানুষগুলোদের সাথে যদি তুলনা করেন তারা অনেকটা লিবারেল, একেবারে সাধারণ একজন রাষ্ট্রদূতের মতো। কিন্তু এই ভদ্রলোক যিনি আসতেছেন বা এসছেন, সেটা হলো ব্রেন্ট ক্রিস্টেনসেন, তার ভিতরে যে লিডারশিপ কোয়ালিটিটা, ব্যক্তিত্বটা, লেখাপড়া এবং বাংলাদেশ সম্পর্কে তার যে স্টাডি, এটা অতীতের যে কোনো রাষ্ট্রদূতের চাইতে বেশি। 2 নম্বর হলো যে তিনি এখানে যে সময়টাতে ছিলেন আওয়ামী লীগ জমানাতে, আমেরিকার সাথে তার অনেকগুলো বড় বড় ডিল তিনি করেছিলেন, পলিটিক্যাল এবং ইকোনমিক্যাল। আর সে সকল ডিলের মধ্যে কেবল যে মাত্র সরাসরি আমেরিকার বাংলাদেশের ব্যবসায়িক বিষয় ছিল তা নয়, আমেরিকার যে সকল বন্ধু রাষ্ট্র আছে যাদের সঙ্গে আমেরিকার খুব ভালো ব্যবসা বাণিজ্য চলছে, তো সেই সকল ব্যবসা বাণিজ্যগুলো করা আর পলিটিক্যাল বিষয়াদি করা এবং চীনের সঙ্গে বাংলাদেশের একটা ব্যারিকেড তৈরি করার ক্ষেত্রে তিনি শতভাগ সফল হয়েছিলেন ওই সময়টিতে, 2019 থেকে 21 পর্যন্ত। তার ওই জমানাতে চীন শত চেষ্টা করেও শেখ হাসিনার ধারের কাছে যেতে পারেনি। 2 নম্বর হলো, যেটা ড্যান ডাব্লিউ মজিনার সময়টিতে রাষ্ট্রদূত পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে যে একটা খারাপ সম্পর্ক হয়েছিল শেখ হাসিনার, সেই সম্পর্কটাকে তিনি এই সময়টাতে নিউট্রাল করে ফেলেছিলেন, একেবারে নিউট্রাল করে ফেলেছিলেন। এবং আওয়ামী লীগের যত লোকজন আছে, যারা শীর্ষ পর্যায়ের লোকজন আছে, মোরলেস সবার সঙ্গে তার একটা ভালো সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক। আপনার পররাষ্ট্রমন্ত্রী সাবেক ডক্টর মোমেন তার একটি সাক্ষাৎকার দেখেছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ব্রেন্ট ক্রিস্টেনসেন তার খুব ঘনিষ্ঠ বন্ধু, তার সঙ্গে তার পৈতৃক বাড়িতে, মানে সিলেটের গ্রামের বাড়িতে তিনি বেড়াতে গেছেন যখন তিনি বাংলাদেশে দায়িত্বরত ছিলেন। এভাবে বহু মানুষের সঙ্গে তার সম্পর্ক আছে। তো এখন এই যে তার যে আগমন, সেই আগমন নিয়ে এত আলোচনা হচ্ছে কেন? প্রথম আলোচনা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সরকার পরিবর্তন হয়েছে, ডোনাল্ড ট্রাম্প, তো সেই ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের ব্যাপারে আসলে কি ধরনের তার পররাষ্ট্রনীতি হবে, কি ধরনের সিদ্ধান্ত হবে, এটা রিপ্রেজেন্ট করার মতো রাষ্ট্রদূত তিনি খুঁজছিলেন। এবং আপনারা জানেন যে আমেরিকাতে এই রাষ্ট্রদূত পর্যায়ের লোকগুলো 100% পলিটিক্যাল হয়। আগে যারা ছিলেন জো বাইডেনের জামানাতে পিটার ডিহাস, তিনি তার সরকারকে রিপ্রেজেন্ট করতেন। তো ফলে ওরকম মনের মতো রাষ্ট্রদূত না পাওয়ার কারণে এই গত সেই ডোনাল্ড ট্রাম্প আসার পরে যে সুদীর্ঘ সময় এখানে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দিয়ে চালানো হয়েছে, চার্জ the affairs তাদেরকে দিয়ে চালানো হয়েছে। তো ফলে আমরা মার্কিন নীতি, আমেরিকা যে এই মুহূর্তে ডক্টর ইউনূস সম্পর্কে কি চিন্তা করে, বিএনপি সম্পর্কে কি চিন্তা করে, তারেক রহমান সাহেব সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের ধারণা কি, বা শেখ হাসিনা সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প কি চান, এই কাজের যে একটা বাস্তব প্রতিফলন, এই প্রতিফলনটি আমরা এই গত 17 মাসে দেখতে পাইনি। এমনকি মিস্টার ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনূসকে কতটুকু ভালোবাসেন, কতটুকু ঘৃণা করেন, কতটুকু আপহোল্ড করবেন বা তার পিছনে কতটুকু লাগবেন, এই কাজটি যিনি on behalf of Donald Trump যিনি করবেন তিনি এই ব্রেন্ট ক্রিস্টেনসেন। এই কারণে তাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে, ভীষণ রকম আলোচনা হচ্ছে। আর এই কাজটি করার জন্য তার যে এই মুহূর্তে তার হ্যান্ডসকে যেভাবে শক্তিশালী করা হয়েছে, আগে পিটার ডি হাসের জমানাতে বা জো বাইডেনের জমানাতে ঢাকার মার্কিন রাষ্ট্রদূত একেবারে সরাসরি তাকে রিপোর্ট করতে হতো সেই ডুয়েল ওয়েতে, প্রথমত দিল্লির কাছে, আর মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এশিয়া বিষয়ক যে ডেস্ক রয়েছে তার প্রধান ছিলেন মিস্টার ডোনাল্ড লু, তার সঙ্গে এর বাইরে তার কোনো যোগাযোগ ছিল না। কিন্তু this gentleman, উনি প্রথমত যে উনার যিনি প্রতিরক্ষা মন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের এবং যিনি পররাষ্ট্রমন্ত্রী এবং স্বয়ং ডোনাল্ড ট্রাম্প, এই তিনজনের সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। আর বাংলাদেশের যে প্রেক্ষাপট, বিভিন্ন কারণে এই তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, অর্থাৎ মার্কিন ভাইস প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, এই তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বিভিন্ন কারণে ব্যক্তিগতভাবে ইন্টারেস্টেড, ইনভলভ। যেমন মোদির সঙ্গে, নরেন্দ্র মোদির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত বন্ধুত্ব এবং শত্রুতা, এর সঙ্গে ট্রাম্প এবং ট্রাম্প পরিবার জড়িত, এবং এর সঙ্গে ব্যবসা বাণিজ্য আদানি, আদভানি, তারপর শেষে হিন্দুজা, এরপরে আম্বানি, এই পরিবারগুলো জড়িত। এবং এরা এখন মার্কিন সরকারের পক্ষে কাজ করছে, মানে ব্যবসায়িক গ্রুপগুলো কাজ করছে এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কাজ করছে। অবাক করা বিষয় যে আদানিকে তিনি তুলেছেন, তারা এখন মার্কিন সরকারের পক্ষে কাজ করছে। এই বিষয়গুলো সরাসরি ডোনাল্ড ট্রাম্প নিজে হ্যান্ডেল করছেন। বার্মা অ্যাক্ট, অর্থাৎ মায়ানমারের সাথে রোহিঙ্গাদের সাথে যে সমস্যা, এটাও তাকে ভাবিয়ে তুলেছে। চীনের সাথে এই মুহূর্তে তার যে সমস্যা, সেই সমস্যার কারণে বাংলাদেশের ব্যাপারে মিস্টার ডোনাল্ড ট্রাম্প সরাসরি যেভাবে ইন্টারেস্ট দেখাচ্ছেন, ইতিপূর্বে এই দেশকে নিয়ে কোনো মার্কিন প্রেসিডেন্ট সরাসরি এভাবে হ্যান্ডেল করেননি। থার্ডলি, বাংলাদেশের কোনো পলিটিশিয়ানের সাথে কোনো মার্কিন প্রেসিডেন্টের পারিবারিক সম্পর্ক হয়নি, যেটি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক আছে, পারিবারিক সম্পর্ক। দ্বিতীয়ত, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাকে বলা হয় কোনো লোক কখনো বসেনি যার সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের ব্যক্তিগত শত্রুতা, ঈর্ষা, ক্ষোভ ছিল, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ডোনাল্ড ট্রাম্পের আছে। এবং তিনি যে ওই যে একটা মাইক্রো ক্রেডিটের একটা লোক আছে না, মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণের যে একটা গাই, গাই গয়াকার গা রস্যই, GUY গাই, এভাবে তিনি একটা তাচ্ছিল্য করার চেষ্টা করেছেন। এইরকম আপনি অতীতে কোনো দিন বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে নিয়ে মার্কিন প্রেসিডেন্টের মতো পর্যায় থেকে এই ধরনের মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, তারপর সে টিপ্পনি কাটা, এই ধরনের কখনো ঘটেনি। তাহলে বোঝার চেষ্টা করুন যে একদিকে আওয়ামী লীগের সঙ্গে, আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে এই বর্তমান রাষ্ট্রদূতের সম্পর্ক, তার অভিজ্ঞতা, তার দৃঢ়তা, অতীতে তার সফলতা, নতুন সরকারের বাংলাদেশ সম্পর্কে তার পলিসির পরিবর্তন, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে রসায়ন, সেই সব কিছু মিলিয়ে এই নতুন যে রাষ্ট্রদূতের যে আগমন, উনি যেদিন থেকে মনোনয়ন পেয়েছেন, তার নামটা উচ্চারিত হচ্ছে, সেই দিন থেকে আমাদের যে কূটনীতির মহল, যারা আমেরিকা বাংলাদেশ সম্পর্ক বোঝেন, আমেরিকা, রাশিয়া এবং ভারতের সম্পর্কটা বোঝেন, এবং এই মুহূর্তে বাংলাদেশে আমেরিকার যে ইন্টারেস্টগুলো যারা কাউন্ট করতে পারেন, তারা সবাই এই 12ই ফেব্রুয়ারি নির্বাচন, তারপর হানা ভোট, এনসিপি, জামাত কি করলো, জামাতের সঙ্গে এনসিপির ঐক্য হলো কি হলো না, বিএনপির কে মনোনয়ন পেল কি পেল না, তারেক রহমান সাহেব দেশে এলেন কি এলেন না, এই টোটাল বিষয়গুলোর চাইতে যারা ডিপ্লোম্যাটিক এক্সপার্ট ইন বাংলাদেশ, তাদের কাছে এই মার্কিন রাষ্ট্রদূতের বাংলাদেশের নিয়োগ এবং তার আগমন অনেক গুরুত্বপূর্ণ। এবং তিনি এসেছেন 12 তারিখে, জানুয়ারি 12 তারিখে। আসার পরদিন থেকেই সর্বস্তরে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে একটা খুশির বন্যা বয়ে গেছে। এবং এই গত কয়েকদিনে আপনি তৃণমূলে এমন কিছু ঘটনা ঘটেছে, বিভিন্ন কোর্টে, কাছারিতে, আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে, দিল্লিতে, তারপর আমেরিকাতে, সব জায়গাতে আপনি দেখবেন যে মানে প্রত্যেকটা আওয়ামী লীগের লোকজনের চোখে মুখে একটা পূর্ণিমার চাঁদের আভা চলে আসছে। এই ধারাবাহিকতায় এই প্রথম ডক্টর মোমেন তিনি পাবলিকলি একটা সাক্ষাৎকার দিলেন এবং তার সেই সাক্ষাৎকারের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য এটা রীতিমতো ভাইরাল হয়ে কোটি কোটি মানুষের মধ্যে রীতিমতো চমক তৈরি করে ফেলেছে। প্রবাসী সাংবাদিক সুলতানা রহমান একসময় বাংলাদেশে খুব নামকরা সাংবাদিক ছিলেন, তার যে পডকাস্ট, সেখানে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, এখন এটা talk of the country, viral. এবং যখনই তিনি কথাবার্তা বলছেন, আপনি দেখেন মোমেন সাহেব, তার কথাবার্তার মধ্যে, তার চেহারার মধ্যে আপনি দেখবেন যে তার আত্মবিশ্বাস কোন পর্যায়ে, এবং তিনি এই বর্তমান রাষ্ট্রদূত সম্পর্কে খোলামেলা যে কথাগুলো বলেছেন, সেই খোলামেলা কথাবার্তার মধ্যে আপনি কি কোনো ইঙ্গিত পেলেন নাকি পেলেন না? আমার কাছে কিন্তু বিষয়টি মনে হচ্ছে যে উনি আসার পরে যে রাজনীতির যেটা স্বাভাবিক স্রোত বা গতিধারা, এটা পরিবর্তিত হবে, নতুন কিছু দেখতে পাবেন, নতুন কিছু শুনতে পাবেন। মহান আল্লাহ আমাদের সবার কল্যাণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।